সকল যুক্তির বাইরে আমার ভালোবাসা ও তোমার সুখের বাইরে আমি কোন দ্বিধা ছাঁড়া এটা বলতে চাই যে তোমাকে আদর্শ বানিয়ে আমি গর্ববোধ করি নেইমারকে নিয়ে নিজের মনের ভাব এভাবেই প্রকাশ করেন রদ্রিগো সাম্প্রতিক সময়ে নেইমার স্যান্তোসে যাওয়ার পর তার উদ্দেশ্যে খোলা চিঠি দেন ব্রাজিলিয়ান রদ্রিগো এরপর রদ্রিগোকে জবাবও দেন নেইমি নেইমারকে দেওয়া রদ্রিগোর খোলা চিঠি ও এর জবাব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা নিজে যখন ছোটবেলায় ফুটবলে হাতে ঘড়ি তখন নেইমার দেশের সবচেয়ে বড় তারকা এরপর ব্রাজিলিয়ান সুপার দেখানো পথে হেঁটেছেন রদ্রিগো খেলেছেন নেইমারের যুব দলের ক্লাব সেখান থেকে এক ক্লাবে নাম লেখান যে তারকার জাদু দেখে বড় হন সেই সাথেই মাঠে করেন এবার নিজের প্রিয় নেইমারকে নিয়ে খোলা চিঠি দেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার সাম্প্রতিক সময়ে আলিহাল ছেড়ে সান্তোসে আসেন নেইমার একদিকে নেইমি ভক্ত হওয়া এবং নেইমারের সাথে সান্তোস রদ্রিগোরও নিজের সাবেক ক্লাব হওয়ার জন্য এই খবরটি পুলকিত করে এই রিয়াল মাদ্রিদ মাদ্রিদ ফরওয়ার্ড ক্যাম্প আর সেখানেই নিজের প্রিয় আইডলকে উদ্দেশ্য করে বার্তা দেন রদ্রিগো সেই বার্তায় নেইমারের প্রতি নিজের আবেগ ও ভালোবাসার কথা তুলে ধরেন রিয়াল মাদ্রিদ তারকা এছাড়াও ব্রাজিলিয়ান নাম্বার টেন যে তার আদর্শ এমনটা উল্লেখ করেন তাকে আগামী দিনের জন্য দেন শুভকামনাও সান্তোস ও ফুটবল ভক্তদের আবেগের কথা ও একটা সময়ের গল্পের কথাও উল্লেখ করেন রদ্রিগো নেইমারকে নিয়ে তার লেখায় রদ্রিগো বলেন আমার আদর্শ আমি পনেরো বছর আগের সময়ের কথা উল্লেখ করছি সময় কত দ্রুত যায় আজকের দিনে একজন আদর্শের বাইরে একজন বন্ধু হিসেবে তুমি আমার সম্মান ও শ্রদ্ধা বেশি অর্জন করেছ সকল যুক্তি সকল আমার ভালোবাসা ও তোমার সুখের বাইরে আমি দ্বিধা ছাড়াই বলতে চাই আমি তোমাকে আদর্শ বানিয়ে গর্ববোধ করি প্রিয় ভাই অনেক সাফল্য গোল জয় নৃত্য এবং অবশেষে অনেক অন্ধকার ও আনন্দ আজকের দিনটা আমার বা সন্তোষ ভক্তদের জন্য আনন্দের নয় শুধু বরং সকল ফুটবল ভক্তদের আনন্দের দিন আগের মতো মজা করো ও বিশ্ব তোমাকে অভিবাদন জানাক সান্তোষ জাতি তোমাকে ফেরার জন্য শুভেচ্ছা জানাচ্ছে হে রাজপুত্র এদিকে রদ্রিগোর এই লেটার বা চিঠির প্রতি উত্তর দেন নেইমার সেখানে তিনি রদ্রিগোকে বলেন এখনো অনেক কাজ বাকি আছে তোমাকে নিয়ে আগামী দিনে দুজন একসঙ্গে ব্রাজিলের হয়ে বড় কিছু অর্জন করতে চান তা নেইমির কথাই স্পষ্ট ব্রাজিলের এই ডুও আগামী দিনে বড় কিছু অর্জন করুক তাদের বন্ধন ব্রাজিলকে শিরোপা জয় করাক এটাই চাওয়া সবার